ডিসেম্বর মাসটা আমার কাছে অনেক স্পেশাল একটা মাস। আয়ানের জন্মদিন এই ডিসেম্বর মাসেই। প্রতি বছরই দেখা যায় ও খুশি হবে দেখে ওর জন্মদিনে অনেক কিছুই করে থাকি। আজকে একেবারে পুরো দিনটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু খ্রিস্টানদের ক্রিসমাস হচ্ছে পঁচিশ তারিখে, আর এই ক্রিসমাসকে ঘিরে italy তে প্রতিটা রাস্তা আর প্রত্যেকটা বাড়ি এই লাইটিংগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আমি জানালা দিয়ে আসলে এগুলোই দেখছিলাম। তো রাতের বেলা হঠাৎ করে আমার মনে হলো যে আমি কেকটা নিজে হাতেই এবার বানাই। প্রতি বছরই দেখা যায় কেকটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি। এই কেকটা কেনার মূল উদ্দেশ্য হচ্ছে আয়ান এই কেকটা দেখে অনেক খুশি হয় সেই জন্য। দেখা গেছে দুই বছর আগে যখন ও ছোট ছিল তখন বুঝতে পারতো না দেখে কেক কিনে ওকে দিয়ে কাটাতাম, কিন্তু এখন যেহেতু ও বড় হয়ে গেছে এখন দুই বছর ধরে এটা আর করি না। তো এই ডিসিশন নিয়েই আসলে আমি এরপরে কেক বানাই। আজকে আমি কেকটা বানিয়েছিলাম চুলায়, আর এটা যথেষ্ট ফুলেছিল। আলহামদুলিল্লাহ এটা খেতে অনেক মজা হয়েছিল। কেকের মিষ্টি আর সবকিছুই পারফেক্ট ছিল। কেকটা কেমন হয়েছিল আর একটা ডেকোরেশন করেছিলাম কিভাবে, সবকিছু ভিডিও শেষের দিকে শেয়ার করব। আমি আরো অনেক আগে কেক বানাতে যেসব জিনিসপত্র লাগে সবকিছুই কিনে রেখেছিলাম। এজন্য আমি যখন ডিসিশন নিয়েছি যে আমি বাসায় নিজে হাতে কেক বানাবো, আমার একটু আসলে সমস্যা হয়নি। পরের দিন সকালবেলা আবার দুপুরে যেসব রান্না করব সব কিছু সুন্দর করে বেছে ধুয়ে নেই। এরপরে একটা একটা করে রান্না শুরু করি। এরপর রান্নাবান্না শেষ হয়ে যাবার পরে ছেলেকে গোসল করিয়ে দিয়ে আসি, আর এরপরে আমি ডাইনিং টেবিল গুছিয়ে ডাইনিং টেবিলে খাবার দিয়ে দিই। আমি সবসময়ই একটু গোছানো থাকতে আসলে পছন্দ করি। ঘর গোছাতে বা ঘর সাজাতে আমার যা দরকার, যা প্রয়োজন আর যেটা যখনই আমি দেখি না কেন আমার ভালো লাগলে আসলে আমি সেটাই কিনি। আর আমরা সবাই জানি আমাদের ঘর বাড়ি বেশি নোংরা হয় হচ্ছে বাচ্চা কাচ্চার জন্য। বাচ্চা কাচ্চারা অনেক খেলাধুলা করে, দেখা যায় একটা খেলনা বের করে সেটা ওইভাবে করেই ফেলে রাখে, আর এভাবে করে দেখা যায় একটা একটা করে অনেকগুলো খেলনা হয় আর ঘর বাড়ি নোংরা হয়ে যায়। কিন্তু আমার আইয়ান পুরোই উল্টা। আমার আইয়ান যেই খেলনাটাই আমার আইয়ান বের করে খেলে, দেখা যায় খেলা শেষ হলে সেটা জায়গা মতো গুছিয়ে রাখে। তো এই তো এরপরে আমি সুন্দর করে টেবিল গুছিয়ে তারপরে একটু ভিডিও করে নিয়েছিলাম, আর সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। এরপর আমরা দুপুরে একসাথে সবাই লাঞ্চ করি। বিকালের দিকে কিছু বেলুন দিয়ে ঘর সাজিয়েছিলাম। এরপর ঘর সাজানো শেষ করে সবাই অন্ধকারে বসে গল্প করছিলাম আর কিছু ভিডিও করছিলাম। এই যে হচ্ছে আমার বানানো সেই কেকটা। সবাইকে বলেছিলাম ভিডিওর শেষের দিকে আপনাদের সাথে এটা শেয়ার করব। তো আমি সন্ধ্যার সময় ওকে কেকটা বের করে দিই। কেকটা পেয়ে সে তো মহা খুশি। সে ইতালিয়ান ভাষায় অনেক কিছু বলছিল, আমাকে গ্রাচ্চে দিচ্ছিল, আমাকে অনেক কিছু বলতেছিল। পরে কেকটা কেটে সবাই খাই। তো আয়ানের জন্মদিনটা এভাবে করেই প্রতি বছর পালন করা হয়। দেখা যায় আমরা ঘরের যে কয়জন মানুষ সেই কয়জন মানুষ মিলেই এই দিনটা আসলে পালন করি। কিছু রান্না করি ভালো মন্দ, আর দেখা যায় যে ঘর একটু বেলুন দিয়ে সাজাই। আর যেহেতু কেকটা দেখলে সে খুশি হয়, কেকটা আনানো হয়। তো এবার তো নিজেই বানিয়ে ফেললাম। আয়ানের জন্মদিন যে চব্বিশ তারিখে, এটা অনেকেই জানতো। তো দেখা গেছে আয়ানের পাপার যে কলিগরা অনেকেই ওর জন্য গিফট পাঠিয়েছে। তো সেই গিফট যদি এখন আপনাদেরকে খুলে দেখাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর এত বড় ভিডিও আসলে কারোই দেখতে ভালো লাগে না। তো ভাবছি যে আরেকদিন খুলে খুলে দেখাবো যে ওর কি কি গিফট উঠেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।